আজকে দেখাবো কিভাবে আমরা এই যে এখানে ডিভাইস কিনতে পারি। ডিভাইস কেনার একটা পরিবর্তন এসেছে। এখানে একটা আগে পারচেজ ব্যালেন্স নামে একটা অপশন ছিল। আমি যদি ওয়ালেটে যাই এবং এখানে দেখেন এখানে আছে BTS wallet, USDT wallet, BTC wallet, commission wallet, register wallet. এখানে একটা ওয়ালেট ছিল, সেটা হচ্ছে পারচেজ ব্যালেন্স, যেখানে আমাদেরকে কনভার্ট করে তারপর ডিভাইস নেওয়া লাগতো। তো আজকে দেখাবো কিভাবে আমরা কনভার্ট করব না এবং আমরা কীভাবে বর্তমানে ডিভাইস কিনবো Bitharvest-এর। বললো নিয়ে দিতে, তাই ভাবলাম নিয়ে দিয়েই তার আপনাদের দেখাই, আপনারাও নিতে পারবেন। এবং সে 5টা ডিভাইস নেওয়ার পর কিন্তু সে একটা লটারি পাবে। এখানে যদি আমি নিচে যাই, এই যে নিউ ইয়ার রেফেলে যদি ক্লিক করি, দেখেন এখানে সর্বোচ্চ পুরস্কার যেটা সেটা $30,000 যেটা সে পেতে পারে, এবং সর্বনিম্ন এখানে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন $300 এটা, এবং সর্বোচ্চ $30,000 এটা। এর মধ্যে এই যে কোনো একটা সে পাবে ইনশাল্লাহ। তো সেটা আমরা দেখব পরে, আগে আমরা এখানে 5টা ডিভাইস নিব এবং সেটা কিভাবে নিব সেটাই চলেন একটু দেখি। এই জন্য আপনি আগে ডিপোজিট করে নেবেন, এখানে ওয়ালেটে যাবেন অথবা হোমে আসবেন, এখানে ডিপোজিটে ক্লিক করবেন, ডিপোজিট, এরপর এখান থেকে যে কোনো নেটওয়ার্ক আপনি সিলেক্ট করে ডিপোজিট করতে পারেন। কিন্তু বর্তমানে বিইপি নেটওয়ার্কে ডিপোজিট করলে কোনো এক্সট্রা চার্জ লাগে না, $0 চার্জ, এবং ইআরসি টিআরসিতে করলে একটা চার্জ লাগবে $2 অথবা $4। তো এখানে যেহেতু ফ্রি, এই যে আমাদের BEP20, এটা বাইন্যান্সের ব্লকচেন, আমি এখানে ক্লিক করব এবং এখানে যে এই অ্যাড্রেসটা আছে এটা আপনি চাইলে স্ক্যান করতে পারেন অন্য মধ্যে, অথবা এটা কপি করে নিতে পারেন। তো কপি নিয়ে আমরা সবাই ডিপোজিট করতে জানি কীভাবে ডিপোজিট করতে হয়, এভাবে ডিপোজিট করে দিবেন, এখানে অটোমেটিকলি ব্যালেন্স চলে আসবে। ব্যালেন্স চলে আসার পর আপনি যেটা করতে পারেন, আপনি যদি ফেব্রুয়ারি মাসে 28 তারিখের মধ্যে ডিভাইস নেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যে কয়টা নেন না কেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি $1,000-এর জন্য $100 ফ্রি পাবেন। মানে এখানে যদি আপনি একটা ডিভাইস কেনেন তাহলে $100-এর জন্য, সরি 1000-এর জন্য $10 হচ্ছে আপনি ফ্রি পাবেন। মানে 1000-এর জন্য $10 ফ্রি পাবেন, একটা ডিভাইসের জন্য 10 USDT আপনি ফ্রি পাবেন। মানে আপনি 990 USDT দিয়ে একটা ডিভাইস নিতে পারবেন। সেটা কত তারিখ পর্যন্ত? সেটা হচ্ছে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত। এবং ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত আরেকটা যেটা অফার আছে, সেটা যদি আপনি 5টা ডিভাইস নেন তাহলে একটা লটারি পাচ্ছেন। সেই লটারিতে মিনিমাম $300 থেকে $30,000 পর্যন্ত আপনি উইন হতে পারেন। এই হচ্ছে বর্তমানে ফ্যাসিলিটিগুলো। তো আসেন এখান থেকে আমরা প্যাকেজে যাই, এবং আপনি চাইলে এক একটা কিনতে পারেন, একটা চাইলে একসাথে 5টাই কিনতে পারেন। তো আমি এখানে ওই উপরেরটা সিলেক্ট করা আছে, মানে $1,000-এর। তো এখানে বাই নাওতে ক্লিক করব। কারণ আপনি এখানে কয়টা কিনতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এই যে এখান থেকে আমি মনে করেন 5টা কিনবো। 5টা কিনলে দেখেন এখানে দেখাচ্ছে কত, আমার 4500 USDT লাগবে এবং 500 বার্ন হয়ে যাবে। এরপর এখানে থেকে আমি যে সবার নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দিয়ে দিবেন। এখানে টিক চিহ্ন দিয়ে দিয়ে আমি এখানে কি করব, এখানে অ্যামাউন্ট দিয়ে দিব। এখানে অ্যামাউন্ট দিব হচ্ছে এই 1218 আমার রেজিস্টার এই কমিশনে আছে এবং রেজিস্টারে আছে 1350, আর এখান থেকে বাকিটা দিয়ে দিব। কিন্তু এই যে দেখেন এই যে USDT BTH token যেটা বার্ন হবে, এইটার জন্য আপনার $500 এখানে রাখা লাগবে। এখানে রাখা বলতে $500 এখানে কম লিখবেন, এই যে এইখানে এই তিনটা মিলে আপনি $500 কম লিখবেন। সাপোজ আমি একটা কিনে দেখাই আপনাদের, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন আমি একটা ডিভাইস কিনবো, একটা ডিভাইস সাপোজ কিনবো। তো একটা ডিভাইস কেনার জন্য আপনি রেজিস্টার ওয়ালেট থেকে $270 হাইয়েস্ট ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে $270 ইউজ করব। এখান থেকে আপনি কমিশন ওয়ালেট আপনার যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবেন। মনে করেন কমিশন ওয়ালেট থেকে আমি $500 ইউজ করব, তাহলে 270 আর 500, দেখেন এই 500 আর 270, তাহলে $770 হইল না? তো আরও আমার লাগবে কত? $1900 হইতে, এই যে $900 হইতে আরও লাগবে $130। এই $130 আমি এখানে USDT লিখব। তাহলে আর বাকি রইল কত? বাকি রইল $100। দেখেন এই তিনটার যোগফল আপনার যখন এই $900 হইছে, তাহলে আর নিচে $100 যেটা এই এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এই BTH এর উপরে, এখান থেকে অটোমেটিক কেটে নেবে। দেখেন আমি একটা বুস্টার কিনে দেখাই, তো পারচেজ ক্লিক করলাম, কনফার্ম দিলাম, আলহামদুলিল্লাহ দেখেন হয়ে গেছে। তো আমি যদি এখানে হোমে যাই, দেখেন আমার 4000 আছে, একটা ডিভাইস কেনা হয়ে গেছে। তা আবার আমি প্যাকেজে যাবো, এখন আমি একসাথে চারটেই কিনে ফেলে দেখাই। বাইনতে যাব, 1 2 3 3 4, এখান থেকে এখন আমাদের সিলেক্ট করতে হবে $400 রেখে। এই তিনটা করে আপনাকে $3600 অ্যামাউন্ট বসাইতে হবে। আর এখানে আপনি হাইয়েস্ট আপনার অ্যামাউন্ট দিতে পারবেন চারটার জন্য $1080, আর এখানে আছে $718, আর এখানে আমি দিব $1802। এই তিনটা আপনি এখন যোগ করে দেখেন, এখানে এই তিনটা যোগ করলে হবে 3600 এখানে যেটা দেখাইছে, এবং বাকিটা যে ডলারটা সেটা আপনার ইউএসডিতে রাখবেন, অটোমেটিক কিনে নিবে। ইউএসডি ক্লিক করলাম, I agree click করলাম, পারচেস নাও দিলাম, কনফার্ম দিলাম, দেখেন আমার একসাথে চারটা কেনা হয়ে গেছে। তো এভাবে করে আমরা চাইলে এখন কিনতে পারবো। এবং যারা জানুয়ারি মাসে কোনো বুস্টার নিয়েছিলেন, আপনারা কিন্তু আপনাদের হাতে অপরচুনিটি আছে ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত 5টা যদি এখানে এই যে নিউ ইয়ার রেফারেল ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার এ পর্যন্ত কোনো রিকোয়ারমেন্ট ফুলফিল হয়েছে কি না। একটু নিচে আসলে দেখতে পারবেন আপনার এখানে কী শো করতেছে। যদি 2 অথবা 3 শো করে, মানে 2 শো যদি শো করে তাহলে আর 3টা আপনি ডিভাইস নেবেন, তাহলে আপনি রেফারেল ড্র পাবেন। যদি 300 করে তাহলে আর 2টা ডিভাইস নেবেন, তাহলে পাবেন। যদি 400 করে তাহলে আর একটা ডিভাইস নিলে আপনি লটারি পেয়ে যাবেন। যদি 100 করে তাহলে আপনার 4টা নেওয়া লাগবে। তো এখানে আপনার কয়টা শো করে সেটা দেখতে পারেন, চেক করতে পারেন, আপনার কয়টা নিলে আর লটারি পেতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা অনেকের জন্য হেল্পফুল হবে এবং যারা নতুন কিনতে পারতেছিলেন না তারা কিনতে পারবেন, আপনার আর কোনো সমস্যা থাকার কথা না। তারপর যদি না বুঝে থাকেন ভিডিওটা আবার দেখেন, সেটা বুঝে যাবেন।